আমরা পৌঁছে গেছি পুরীতে। এখন বাজে রাত্রি 3টা, আর ফাইনালি পৌঁছে গেছি। সমস্ত লাগেজগুলো নামানো হচ্ছে এক এক করে, আর ব্যাগ ট্যাগ নামানো হলেই আমরা বেরিয়ে যাব। Hi guys, hi guys,
এখানে রাখবো, এখানে বসবো, যাবো। এখানে রাখবো, এখানে বসবো, যাবো।
One eternity later.
Hello everyone, welcome back to my channel. আর কেমন আছো তোমরা সবাই? আজ থেকে শুরু হয়ে গেছে পুরীর ব্লগ, আর আমরা চলে এসেছি পুরীতে। আমরা আদু আমার চপ্পল নিয়ে এসছে, বলছে চলো আমরা একটু সমুদ্রে যাব। আদুকে একটু আগে সমুদ্র থেকে ঘুরিয়ে নিয়ে আসলাম, ও উট দেখলো, দেখে খুব মজা পাইছে। এখন ও আমাকে ছাড়ছেই না, বলছে আমাকে নিয়ে চলো। ও রেডি হয়ে গেছে, আমরা সবাই রেডি হচ্ছি। এখন আমরা যাবো হচ্ছে গিয়ে সমুদ্রে। আর আমরা হোটেলটা বেশ ভালো পেয়েছি, একেবারে সমুদ্রের সামনে। তোমাদের পরে সপ্তাহে দেখাবো। এখন ঘরের অবস্থা খুবই খারাপ, নোংরা হয়ে আছে আর কি। সকাল সকাল পৌঁছে গেছি, আজকে একটু ঘুমিয়েও নিয়েছিলাম। আজকে আমরা সমুদ্রে নামবো আর কি। তো চলো আজকে ব্লগটা শুরু করা যাক। সবার আগে আদু রেডি হয়ে গেছে সমুদ্রে যাওয়ার জন্য। থুতু দিচ্ছে নিজেকে, থুতু দিচ্ছে, নজর না লেগে যায়। দেখি একটু মুখটা দেখি আদু, দেখি মিস্টার।
নজর না লাগে, দেখি নজর না লাগে,
হ্যাঁ,
নজর না লাগে।
কি সুন্দর। খাটের অবস্থা খুবই খারাপ, প্লিজ ইগনোর। আদু রেডি বিচে যাওয়ার জন্য। আমরা এখন যাচ্ছি সমুদ্রে, মজা লাগছে। আমাদের একদম হোটেলের সামনেই সমুদ্র, আরো মজা লাগছে। সবাই আমরা বেরিয়েছি এখন, চলো সমুদ্রে যাই। এই যে আমাদের হোটেল, আর এইখানেই হচ্ছে গিয়ে সমুদ্র। তো আমরা যাচ্ছি এখন, সবাই যাচ্ছি সমুদ্রে। এই যে একদম সমুদ্রে চলে এসেছি। আর এই যে আমাদের হোটেলটা, শুনি সুন্দর দেখতে। আর যাচ্ছি সমুদ্রে। ইয়ে আদু, আদু, কিচ্ছু হয়নি। এই দেখো, এই দেখো, এই দেখো।
ওয়াও, কি সুন্দর। তাহলে রেখে আসি জুতো টুতো।
আমাকে দেখা,
তোকে কেন দেখাবো, সমুদ্রকে দেখাই। কি সমুদ্রের জল পায়ে লাগলো রে, কি সুন্দর।
আদু একটু একটু ভয় পাচ্ছে, ওই জন্য আদুকে একটু দূরেই আছি। ইয়ে জল, কি সুন্দর। কেমন লাগছে সোনা? ভালো লাগছে? ভালো লাগছে? ভালো লাগছে? একটু জলে নামবা না? একটু জলে নামবা না?
এই যে আমাদের ভিতু পরিবার, আমি আছি, মা আছে সবার আগে লাইনে, তারপরে দিদি, এখন আদুও যুক্ত হয়েছে। আদু খুব ভয় পাচ্ছে, ও যদিও বাচ্চা, কিন্তু ভাই হচ্ছে কি আমাদের দলে নেই, ভাই আগে চলে গেছে অনেকটা আগে। ওখানে ছবি টবি তোলা হচ্ছে আর আমরা এখানে দাঁড়িয়ে আছি, কিন্তু স্নান করবো, কোনো চাপ নেই। আস্তে আস্তে একটু সয়ে যাক তারপরে। এখানে হচ্ছে ছবি তোলা, মা ভয় পাচ্ছে, এদেরকে দেখো, দিদাকে দেখো। আদুর এখন সাহস হয়েছে পাপার কোলে না আদু। হ্যাঁ, দিদা পড়ে গেছে। সবাই আছে, স্বামী স্ত্রী ছবি তুলছে। টাইটানিক। সমুদ্রে স্নান দান সমস্ত কমপ্লিট, চুলটা ভেজায়নি কিন্তু বাকি সব ভিজে গেছে। আর এখন আমরা সবাই খাচ্ছি ডাব, একটা ছাতার তলায় বসেছি। আমরা যেখানে আছি না, যে ড্রিমল্যান্ড হোটেলটা আমাদের এখানে সামনে আছে, সমুদ্রটা পুরো একদম খালি খালি। আর ওই দিকটা মনে হয় মার্কেট টার্কেট আছে, প্রচন্ড ক্রাউডেড। আর আমরা যেখানে আছি পুরো একদম ফাঁকা ফাঁকা, তো বেশ সুন্দর লাগছে দেখতে। আর এখন ডাব খাচ্ছি আমরা, যে কাকুটা এসছে, ডাব খাবো এখন। আমরা আজকে সি ভিউ হচ্ছে রুম পাইনি, কাল থেকে পাবো। আজকে সমস্ত বুক আছে, সেই কারণে আমাদের আজকে একটা হওয়ার কথা ছিল, একটা সি ভিউ হতো, একটা এই রুমটা হতো, কিন্তু আজকে আমরা পাইনি, কালকে পাবো। কালকে তো পুরো ব্যালকনি পাবো, সামনে সমুদ্র পাবো, তো আরও ভালো লাগবে। আমরা প্রথম দিন এসে দুটো রুম নিয়েছি, ঠিক আছে, দুটো সি ভিউ রুম পাইনি, নর্মাল রুম পেয়েছি আর কি, মানে চারজন চারজন করে থাকার জন্য একেবারে পারফেক্ট দুটো রুম নেওয়া হয়েছে। তোমাদের এই রুমে একদম ট্যুরটা দিয়ে দিচ্ছি। এই যে আমাদের রুম, এটা আজকের জন্য, ঠিক আছে, কাল থেকে আমরা সি ভিউ রুম পাবো। আজকের এগুলো সাইড রুম, কিন্তু এই রুমটা কিন্তু বেশ সুন্দর, মানে চারজনের জন্য পারফেক্ট একদম। এখানে হচ্ছে কি টিভি আছে, সাইডে ছোট একটা আলমারি আছে, এখানে সমস্ত ইলেকট্রিক কেটেল সব দিয়ে দিয়েছে। বেশ সুন্দর জায়গা, অনেকটা জায়গা আছে ব্যাগ ট্যাগ রাখার জন্য, জিনিসপত্র রাখার জন্য। সাইডে টেবিল আছে বেডের, এখানে একটা বড় বেড ডাবল সাইজের। এখানে আমার ব্যাগটা আমি এনে রাখলাম। মা স্নানে গেছে বাথরুমে। এখানে একটা বেশ বড় আয়না আছে, এই দেখো।
এখানে একটা উইন্ডো আছে, এখানে একটা উইন্ডো আছে, আমরা থার্ড ফ্লোরে আছি। আর এটা একটা বেড, এটাও বেশ সুন্দর দেখতে। এই ছোটো একটা সাইড টেবিল আছে, এখানেও আছে সাইড টেবিল, প্লাগ দেওয়া আছে, ছোটো একটা সোফা আছে। আর এই রুমে না আমরা পেয়েছি হচ্ছে কি ছোটো একটা ব্যালকনি, মানে জামা কাপড় মেলার জন্য তো ভীষণ দরকার হয়, তো ছোটো একটা ব্যালকনিও এই রুমটাতে পেয়েছি। রুমটা বেশ ভালোই আছে। আমরা এখন এসেছি লাঞ্চ করতে। আমরা যে হোটেলে আছি ড্রিমল্যান্ড, তো ওই হোটেলটারই রেস্টুরেন্ট যেটা আছে ওখানেই এসেছি। এখন আর বাইরে কোথাও যাওয়ার ইচ্ছে নেই সেই কারণে। তো খাওয়া দাওয়া করে রুমে গিয়ে রেস্ট করবো, আবার বিকেলে যাবো সমুদ্রে। ভালো লাগছে। এই যে মাতাশ্রী, মা কেমন লাগছে?
ভালো লাগছে।
জলে কেমন লাগলো?
জলে সেই আনন্দ।
সে আনন্দ, ভয় তো পাইছে মা, ব্লগে সব উঠছে। এদিকে আছে ভাই, আরো লোকজন আসছে। আমরা খাওয়া দাওয়া দেখছিলাম, তো মাছ খাবো, চিংড়ি মাছ খাওয়ার ইচ্ছা আছে, তো দেখা হচ্ছে।
মালাইকারি খাবো, মালাইকারি দিয়ে ভাত খাবো।
সবই দেখা চলছে কি খাওয়া যায়। আমরা এখানে বসে আছি আর সামনেই সমুদ্র দেখতে পাওয়া যাচ্ছে, তো আরো ভালো লাগছে দেখতে।
ওই কারণে ওগুলো তুমি করো। আমি এমনি সংসারে সব কাজ করি, সব কিছু করে দিই।
আমাদের খাবার দিয়ে দিয়েছে, আমরা নিয়েছি ভাত, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, মা নিয়েছে হচ্ছে গিয়ে চিংড়ি মাছের ঝোল, এখানে আছে একটা, এটা কি মা?
পাটি চচ্চড়ি।
চচ্চড়ি, এটা চিংড়ি মাছ দিয়ে,
আছে ভালো লাগছে।
আমার মনে আছে চিল্কা যাতে আমরা একটা হোটেলে খাইছিলাম, কত টাকা বিল নিয়েছিল?
ডাল আছে, আর পাগলুরা নিয়েছে মিক্সড ভেজ, দিদা পাগলু, তো ওটাই খাওয়া দাওয়া চলছে।
ওখানে না
পমফ্রেট।
আমরা দেখো চিংড়ি নিয়েছি, বাট চিংড়িটা আমার মতে এটা বেশি ভালো হবে না, এটা বেশি টেস্টি। সবাই খেতে বসেছি। দাব্বা, hello.
One eternity later.
Hello everyone, এখন হয়ে গেছে প্রায় রাত 8টার মতো বাজে। এখন আমরা বেরোচ্ছি বাইরে। মাঝখানে একটু বেরিয়েছিলাম সন্ধ্যাবেলা করে, তখন মারা বেরোয়, মারা ঘুমাচ্ছিল, আমরা সবাই মিলে একটু বেরিয়েছিলাম। আর এখন আবার সাজুগুজু করে আবার যাচ্ছি বাইরে, একটু ঘুরবো টুরবো, একটু শপিং করবো, একটু খাওয়া দাওয়া করবো, এই তো তারপর চলে আসবো। আর কালকে আমরা কোথায় ঘুরতে যাচ্ছি মা?
কালকে যাচ্ছে ভুবনেশ্বর।
ভুবনেশ্বর। আচ্ছা ঠিক আছে, তো কালকে দেখাই যাবে।
আর এসে
এখন আমরা ফটাফট বেরোই। আর কোথায়?
কি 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 নন্দনকানন।
ও আচ্ছা ঠিক আছে। আর আজকে আমি একটু কেমন কেমন সেজেছি বা কেমন বা লাগছে আমাকে জানি না, আমার তো ঠিকঠাকই লাগছে। আমি আজকে পরেছি এই স্কার্টটা, তার সাথে এই টপটা, আর একটু সমুদ্র টাইপের জুয়েলারি। এটা হচ্ছে কি আমার আজকের লুক। ও বাবা, ও বাবা, আর কি বাবা, হাতটা গেল, হাতটা গেল। বাবারে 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 বাবারে।
ফাইনালি আমরা রুম থেকে বেরোতে পেরেছি। এখন বাজে রাত্রি 8:15। মার্কেট মনে হয় একটু পরেই বন্ধ হয়ে যাবে। আমরা এখন মার্কেটে যাচ্ছি।
দেখো দেখো দেখে রাস্তা পার।
টোটো করে চলে যাই মা, একটু দূরে আছে এখান থেকে। হ্যাঁ, টোটো করে চলে যাই মার্কেটে, আর গিয়ে দেখা যাক কি আছে মার্কেটে। একটু কাঁকড়া টাকড়া খাওয়ার ইচ্ছা আছে। দুই মাতাজি, এই যে একটা মাতাজি আর এই যে আর একটা মাতাজি, দুই মাতাজি দুই সখী রেডি। আর পরিবারের বাকি সদস্য সদস্য দেখিয়ে দিই। ভাই একটা ছোটবেলার জামা পরে চলে এসছে।
গজব বেইজ্জতি হ্যায়।
দেখি দেখি দিদিকে দেখি, দিদিকে দেখি। এই যে মাতাজি আর এক নাম্বার সেকেন্ড জেনারেশন মাতাজি। এদিকে আছে আদু, আদুর বাবা, আর এদিকে আছে দিদা। চলো চলো চলো। এমন অটোতে বসেছিলাম, 7 জন আসবে একটা অটোতে, কোমরে গেছে পুরো বেঁকে, পুরো কোমর পুরো ব্যথা হয়ে গেল এমনই অটোতে উঠছি। এখন আসছি আমরা মার্কেটে, প্রচুর ভিড় এখানে। এই যে মার্কেটটার নাম বা কি আমি ঠিক জানি না। তো এই মার্কেটে এসছি, আগেও এসছি এখানে মার্কেটে। এখানে প্রচুর দোকানপাট আছে। আজকে কিছুই কিনবো না, আজকে খাওয়া দাওয়া করবো একটু, পরের দিন শপিং করব। আমরা এখন এসেছি একটু এগুলো খেতে, চিংড়ি আছে, কাঁকড়া আছে, এগুলো খেতে। আর প্রচুর ধরনের মাছ আছে।
বেলুন কিনতে গেছে।
হ্যাঁ,
বেলুন।
তো একটু চিংড়ি মাছ নেওয়া হয়েছে এক প্লেট, আর জানি না কি নেওয়া হয়েছে, আপাতত চিংড়ি ভালো।
খালি চিংড়ি নেওয়া হয়েছে, চিংড়িটাকে খাই।
তো চিংড়ি নেওয়া হয়েছে।
চটপটা।
সেই
একজন অভিজ্ঞ ব্যক্তি হচ্ছে কি রিভিউ দেবে। ভালো লাগছে ভাই? ভাই ভালো লাগছে ভাই?
আরে দাঁড়া, আমি খাইনি তো।
তুই খাইছিস? তুই বললি ভালো।
চটপটা।
চটপট। মা,
আমাকে দেখা যাচ্ছে, আমাকে দেখা যাচ্ছে চিংড়ি নিয়ে।
দিদি, হ্যাঁ।
চলবে চলবে।
তো আমরা খাচ্ছি এখন কাঁকড়া। ভালোই আছে কাঁকড়া।
মা করে নেবো মা।
কাঁকড়া টেস্ট করো।
দুটো আগে দাও, দুটো দাও, দুটো।
এবার নেওয়া হয়েছে কাঁকড়া।
চিংড়ি এক প্লেট দিবেন আবার।
এই কেমন হয়েছে ভাইটা? ভালো? আমি খাওয়ার চেষ্টা করছি। খেয়েছো তুমি? ভালো?
ট্যাং আছে, ট্যাং আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ।
আমি একা একাই পাগলের মতো পুরো ঘুরে বেড়াচ্ছি মার্কেটের মধ্যে। দিদি ওইদিকে ব্যস্ত আছে, তাই ভাবলাম নিজে নিজে একটু ঘুরি আর দেখি মার্কেটটা। এই দেখো কে চলে এসছে, আমাদের ছোট্ট ছোট্ট আদু চলে এসছে। তো ছোট্ট আদু, আমরা এখন দেখবো কি আছে এখান থেকে, কি নেওয়া যায় আদুর জন্য, কি নেওয়া যায়। এখন নিচ্ছি চা, দাও।
অনেকক্ষণ পর একটু চা খাচ্ছি, আর সামনে রয়েছে এরকম ভিউ। আমাদের মার্কেট মোটামুটি ঘোরা কমপ্লিট। আজকে মোটামুটি ঘুরেছি, তারপর সমুদ্রের সামনে বসেছিলাম আমরা। এখন যাচ্ছি সার্ফ কিনতে। এখানে এত দোকান কিন্তু কোনো মুদিখানা দোকান পাওয়া যাচ্ছে না। তারপরে একটা দোকানে শুনে টুনে আমরা এখন যাচ্ছি মার্কেটের পেছন দিকে, এখানে বলে সমস্ত দোকানপাট আছে। গিয়ে দেখি পাই না, জামা কাপড় ধোয়ার জন্য সার্ফ লাগবে, আর সার্ফ পাচ্ছি না। খাওয়া দাওয়া শেষ বলছি, ঘোরাফেরা শেষ হয়ে গেছে। আদুকে খাওয়ানো কমপ্লিট, আদুকে এখন ঘরে রেখে এসেছি পাগলুদের কাছে। আর আমরা এখন এসেছি খাওয়া দাওয়া করতে। কোনো হোটেল টোটেল কিছু না, 10:30টার দিকে সব বন্ধ হয়ে যায় বাঙালি হোটেল টোটেল। তো আমাদের এই হোটেলটার পাশেই হচ্ছে গিয়ে একটা ধাবা টাইপের আছে, তো ওটা বললো খোলা থাকে, তো ওটাতেই খেতে আসছি আমরা এখন, কারণ বাঙালি আর কিছু পাবো না, তো ধাবাতেই খেতে হবে। ওটাই খেয়ে নিয়ে প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আমাদের ডিনার পেয়ে গেছি। আমি নিয়েছি হচ্ছে গিয়ে পনির টিক্কা আর তার সাথে নান, মারা নিয়েছে রুটি তরকা আর অমলেট। আর এদিকে দিদি নিয়েছে, দিদা বলছি তোকে দিদি, জিরা রাইস আর পনির। খাওয়া দাওয়া চলছে, খাওয়া দাওয়া ভালোই আছে না এখানে, ঠিকঠাক আছে। দি টাকাটা নে তো,
কোথায় আছে?
ওই দিচ্ছেন দাদাটা 1800। চ
কত বিল হলো মা?
জল টল। আমাদের খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেল। পাগলুদের জন্য খাওয়ারও একটু নিয়ে নিয়েছি। আমরা গেছিলাম আমাদের হোটেলটার সামনেই একেবারে আছে এই ধাবা নামে আর কি, মানে ধাবাই বলতে গেলে জায়গাটার নামও ধাবা, মানে খাওয়া দাওয়া ধাবা টাইপেরই পাওয়া যায়, ড্রিমল্যান্ডের একেবারেই পাশে। এখানে রাত্রি বলে 3টা অবধি খোলা থাকে, আবার সকাল 7টার দিকে খুলে যায়। তো ভালোই হলো আমাদের জন্য। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, আমরা হচ্ছে কি রেডি রেডি হয়ে বেরিয়ে গেছি, আর দিদাও বেরিয়েছে। দাঁড়াও দিদাকে একটু দেখাই। এই যে দিদা লিফটে এসে বলছে জুতা পরে আসেনি, দিদা ভুলে গেছে জুতা পরে আসতে। ভাগ্যিস এই যে এখান থেকে এই যে এইটুকু রাস্তা, সেই জন্য না আবার যেতে হতো রুমের মধ্যে।
ভুলে গেছি জুতা পরতে।
খালি পায়ে একদম পুরী দর্শন।